না। 10টা শাড়ি দিবেন, যদি জিজ্ঞেস করেন আর লাগবে, কয় দিলে ভালো হয়, দিলে কোনোদিন কইতো না আর লাগতো না। 100টা আংটি দিবেন, আর লাগবে নি, দিলে ভালো হয়। এ কবে দিছিলা, এত সুন্দর করে বলে। এই জন্য রাসূল বলছেন, খবরদার, এদের সাথে কখনো বিতর্কে লাগবা না। আজকের বিজ্ঞান বলছে মেয়েরা দৈনিক 20,000 শব্দ ব্যবহার করে, আর পুরুষ ব্যবহার করে মাত্র 7,000 ওয়ার্ড। মেয়েদের এই ঘুটলি মিনিটে 170 বার 80 বার নড়ে, আর পুরুষের নড়ে মাত্র 60 থেকে 70 বার। মেয়েরা 10টা কয় আর ছেলেরা একটা কয়, তখনই চুল ধরে এত কথা কসকে। মেয়েদের অধিকার কিভাবে দিবেন? আদম যেদিন আসলেন তারপরে কে আসলেন? হাওয়া। ওনার আসল নাম কি? হাওয়া। পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারী। যত রমণীর যত সৌন্দর্য আছে সব এসেছে মা হাওয়া থেকে। তিনি ছিলেন সৌন্দর্যের পিরামিড। আমরা তো সবাই বাপ মায়ের সৌন্দর্য পাই, ঠিক তবে ঠিক? তো বাপ যদি সুন্দর না হয় বাচ্চা কেমনে সুন্দর হবে? তবে হ্যাঁ, 14 পুরুষের জিন একজন মা বহন করে। 14 পুরুষে যদি কেউ কালো থাকে সন্তান কালো হতে পারে। 14 পুরুষে যদি সন্তান সাদা থাকে সন্তান সাদা হতে পারে। এটা তিরমিজির একটা হাওলা। আমি যখন ইংল্যান্ডে ইমামতি করি তখন একটা টার্কিশ পরিবার আসলো, ছেলেও টার্কিশ মেয়েও টার্কিশ। টার্কিশটা সাদা হয় না কালা? সাদা, দুইজনই সাদা, বাচ্চা একটা নিয়ে আসছে কালো। তা আমি মনে করলাম কোনো কালায় আর কোনো হোলা লোয়া এলো কিনা। And who is he? Because that is our problem, you know. That is our problem in family life. এটাই আমাদের সমস্যা আমাদের পারিবারিক জীবনে। আমরা দুইজনই সাদা, দেখো এই কালা এটা কোত্থেকে আসছে। আমি বললাম, what do you think about your wife? তুমি তোমার ওয়াইফের ব্যাপারে কি চিন্তা করো? কয়, yeah, something dodgy, you know, she might have something, you know, with black people. আমার বউ হয়তো কোনো কালার সাথে কোনো সম্পর্ক করছে কিনা। আমি কইলাম, থাড়াও, তুমি অপেক্ষা করো। খুললাম তিরমিজি শরীফ, রাসূল বলছেন সাল্লাল্লাহু, তোমার 14 পুরুষে যদি কেউ কালো থাকে সন্তান কালো হতে পারে। বললাম, who was black in your family? কয় গ্র্যান্ড গ্র্যান্ডফাদার, মানে বাপের দাদা ছিল কালা। কইলাম যে ইগো হইছে তোর বাপের দাদা। এই হলো রেফারেন্স। আমার কোরআনে সব আছে না নাই? তিবিয়ান লিকুল্লি শাই। আর কোন কোন বেকুব ছাগল বলে কোরআনে রাজনীতি নাই। তুই শয়তানের পেটে কোনো কোরআন নাই।
কোরআনে নাই এমন কিছুই দুনিয়াতে নাই। কোরআন প্রথম মেয়েদের অধিকারের কথা বলেছে, প্রথম মেয়েদের অধিকার। উসকুন আনতা ওয়া জাওজুকাল জান্নাহ। হে নবী আদম আলাইহিস সালাম, কুলনা ইয়া আদম উসকুন আনতা, আদমের নাম বললেন, আবার বললেন উসকুন আনতা, তুমিও থাকো, ওয়া জাওজুক, তোমার বউ থাকুক। কেন বউয়ের নাম নাই কেন? বউয়ের নাম নাই কেন? বউয়ের হক বেশি, কিন্তু সম্মান বেশি স্বামীর। সম্মান বেশি কার? স্বামীর। যার সম্মান বেশি তার নামও থাকে বেশি, ঠিক তবে ঠিক? সারা কোরআনে কোনো মহিলার নাম নাই, একজন ছাড়া। কি নাম? আরো জোরে বলেন। ওনার স্বামী নাই, এজন্য ওনার নাম এসেছে। ওনার স্বামী থাকলে ওনার নাম কোরআনে আসতো। একজন নবীর স্ত্রীর নামও কোরআনে আসে নাই। আদম আলাইহিস সালামকে আল্লাহ বলছেন, উসকুন আনতা ওয়া জাওজুকাল জান্নাহ, তুমি ও Adam and Eve, both of you stay together in the paradise, দুইজন একসাথে জান্নাতে থাকো, কিন্তু খাও আলাদা আলাদা। অকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ফালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। Don't go to the near this tree, এই গাছটার কাছে যেও না। এই গাছটা কি আদম চিনতেন নাকি? আর জান্নাতে কি একটা গাছ না দুইটা গাছ? একটা জঙ্গলে গাছ কয়টা থাকে? কয়টা? হাজার হাজার গাছ। তো ওই গাছটার কাছে যেও না, ওই গাছটা ওনারা চিনাইলেন কে? আল্লাহ চিনাইছে। আল্লাহ নয়, ইবলিস। কে চিনাইছে? কয়, জানো এই গাছটার কাছে কেন যেতে নিষেধ করেছে? লাতাকুনান্না মিনাল খালিদিন, এই গাছের কাছে গেলে তুমি জান্নাতে চিরস্থায়ী হয়ে যাবা। এই জন্য আল্লাহ তোমারে জান্নাতে রাখতে চায় না। কয়, কস কি? কয়, তুমি একটু খাও। যখনই খেলো, শরীর থেকে জান্নাতের পোশাক খসে গেল। ফাতাফিকা ওয়ারাকাহ মিনাল জান্নাহ, জান্নাতের পাতা নিয়ে তিনি লজ্জা ঢাকলেন। শয়তান হলো যৌনবাদী, আমরা হলাম মৌলবাদী, ঠিক তবে ঠিক? শয়তান মানুষকে বিবস্ত্র করে, এই জন্য শয়তানের দলের ভিতরে বিবস্ত্রতা, যৌন সমকামিতা বেশি না কম? যারা আল্লাহর দল করে না তাদের চরিত্রের কোনো ঠিক ঠিকানা। বেটা বেটি একসাথে আঁটে, আমার ভাই যেখানে একসাথে আঁটে বেটা বেটি। আপনাদের কুমিল্লাতে হয় না? ওই বিভিন্ন জায়গায় হয় আর কি। এই কোরআনের মাহফিলে দেখেন কত সুন্দর ডিসেন্ট ভাবে আপনারা বসে আছেন। আমার আম্মারা আছে না নাই? আম্মারা আম্মাদের জায়গায়। একজন আলেমকে জিজ্ঞেস করা হলো, মেয়েদেরকে সামনের লাইনে দিল না কেন, মেয়েরা কেন পিছনের লাইনে? তা আলেম উত্তর দিছে, মেয়েরা যদি সামনের লাইনে থাকতো তুই সূরা না হলি কতি হেতি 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 হেতি, ঠিক কিনা? তুই শুধু বেডি বেডি করতি। এখন আমাদের দেশে অ্যাক্সিডেন্ট বেশি হয়, পোলাপানে অ্যাক্সিডেন্ট করে কখন বেশি? স্কুল যখন ছুটি হয়।
মেয়েদের কাছে পোলাপান কি করতে যায়? একটু শান্তি পেতে যায়। সুরতি मैं তুঝে প্যার করতা হুঁ। মেয়েরা হলো সৌন্দর্যের প্রতীক। মেয়েদেরকে দেখলে মানুষের কি লাগে? আকর্ষণ লাগে। এই জন্য আল্লাহ বলেছেন এটাকে ঢেকে রাখো, যেটার আকর্ষণ বেশি সেটাকে গোপন রাখো, তাহলে আকর্ষণটা স্তিমিত থাকবে, তুমিও হেফাজতে ও হেফাজতে থাকবে। আল্লাহ বললেন খাও আলাদা, কারণ মেয়ের খাওয়া ছেলের খাওয়া বেশ কম আছে না নাই? মেয়েরা টক খায় কম, ছেলেরা টক খায় বেশি নাকি? কোনটা? তেতি দিলেন আর জলপাই দিলেন, কোনটা বেশি খাইব? ভাত দিবেন আর তেতি দিবেন, দেখবেন তেতি অর্ধেক, ভাত ধরেও না। কেন? ওর শরীরে ভিটামিন সির অভাব, ওর শরীরে আয়রনের অভাব, ওর যে অসুস্থতা এটার কারণে ওর শরীরে সব সময় ভিটামিন এবং আয়রনের অভাব লেগেই থাকে। এই জন্য মেয়েরা ঝালও খায় বেশি, টকও খায় বেশি। এই জন্য আল্লাহ বলেছেন আলাদা খাও। আপনি যখন বাজারে যাবেন শুধু আপনার রুচি অনুযায়ী বাজার করবেন না, ঘরে যে একজন আছে তার কথা মনে রাখেন। কার হুকুম? কার হুকুম? আল্লাহর হুকুম। রাসূলকে বলা হলো কোন পয়সার দাম আল্লাহর কাছে সবচেয়ে বেশি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বুখারীর বর্ণনা, মা আনফাকা আলা আয়ালি, যেটা তোমার পরিবারের জন্য খরচ করো ওই পয়সার দাম সবচেয়ে বেশি। আজকে পড়ছিলাম একটা হাদিস, একজন সাহাবীর স্ত্রী বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সাহাবী সব সময় মেহমান নিয়ে আসে, এত মেহমান আনে, রান্না বাড়া সব আমার করতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে ডাকলেন, ডেকে বললেন, আগামী দিন তোমার ঘরে আমি আসতেছি, তুমি আমার জন্য কিছু রান্না বাড়া করো। রাসূল অধিকাংশ সময় এক তরকারি খাওয়া পছন্দ করতেন। কয়টা? আমরা কয়টা রাঁধি? মাছ, ইলিশ মাছ, হুঁডি মাছ, ফাবদা মাছ, ছোট মাছ, চিংড়ি মাছ, কন্যা। আরে মাছ তো আবার শেষ করি না। আচ্ছা, ইয়ার হরে গরুর গোস্ত, মুরগির গোস্ত, খাসির গোস্ত, হিয়াল হিয়া, এত কেমনে খাবেন? অসুস্থ হবেন না হবেনটা কি আপনারা? রাসূলের প্রিয় খাবার হলো ছাগলের গোস্ত। কি? ছাগলের গোস্তের সাথে রুটি আর শসা, বাস খালাস। এর প্রজনন শেষ, এর প্রজনন শেষ। আপনি একটা মানুষের যদি খাসি করে দেন, কথা কন না কেন, ওই বনি আর কিছু। যেগুলো ইসলাম মানে না এগুলো খাসি, এগুলো কি দেখবেন সমাজে এদের কোনো ছেলে মেয়ে নাই থাকে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হচ্ছেন। এখন ওই ঘরের বিবি দেখছেন রাসূলের পিছনে পিছনে হিংস্র প্রাণী, হিংস্র জানোয়ার অনেকগুলো ঘর থেকে বেরিয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে ডেকে জিজ্ঞেস করলেন, তোমার বিবিকে জিজ্ঞেস করো কিছু দেখেছে নাকি? বলছে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন বেরোলেন আপনার পিছনে দেখা গেল অনেকগুলো সাপ, বিষাক্ত সাপ বেরিয়েছে, অনেকগুলো হিংস্র প্রাণী বেরিয়েছে। মেহমান আছে যেখানে বরকত আছে সেখানে। আর মেহমান মেয়েদের জন্য যখন কষ্টকর হয় আপনি মেয়েদের সাথে হাত লাগান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসায় যখনই কেউ আসতেন রাসূল নিজে পাকঘরে ঢুকতেন মা আয়েশার সাথে। আবার সেই মা আয়েশা বলতেন, আমাদের ঘরে মাসকে মাস চুলায় আগুন জ্বলতো না, সপ্তাহকে সপ্তাহ পাকঘরে ফেলে রাখি, ঠিক না ঠিক? এবার আসেন সূরা নিসায়, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাহ ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। তোমারই পদতলে রয়েছে জান্নাত। সূরা নিসা আল্লাহ শুরু করেছেন মানুষ দিয়া, কি দিয়া? ইয়া আইয়ুহান নাস দিয়ে দুইটা সূরা আল্লাহ শুরু করেছেন। কয়টা? সূরা নিসা আর সূরা হজ। সূরা আম্বিয়া, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি লাশাইউন আযীম। তোমরা ওয়াসওয়াসিল খান আল্লাযী ওয়াসওয়াসু ফি মিনাল জিন্নাতে, সব কি আঙ্গ চেয়ারম্যান প্রার্থী, আঙ্গ চেয়ারম্যান, আল্লাহ কবুল করুক। আপনারা খুশি হন না বোধ? দিন শরীরের মধ্যে কোনো বিষাক্ত জিনিস থাকবে না। সাপে কামড় দিলে সাপ মারা যাবে, আপনার কিছু হবে না। কেউ যদি জাদু করে, জাদু ফিরি ওর উপরে যাই হইব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহান নাসে, মানুষেরা, আমরা কি মানুষ? আমার মায়ের মধ্যখানে আর আমরা বানিয়েছি ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই অতিষ্ঠ। একটা হইলে ভালো, না হইলে আরো ভালো। তুই বিয়ে করছত কেন? রাসূল বল বিয়ে করে জানান দিবি আমি বিয়ে করেছি, ঠিক তবে ঠিক? বিবাহটা কি? প্রথম বিবাহ পড়িয়েছেন কে? আল্লাহ। আর দুইজন নবীর বিয়ে আল্লাহ পড়াইছেন কয়জন? একজন হলেন আদম আলাইহিস, আরেকজন হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু। জাইনাবের বিয়ে আকাশে হয়েছে, এই জন্য টেলিফোন বিয়া জায়েজ, এটা হলো দলিল। তবে পরিচিত হতে হবে দুইজন।
কালিলুম মিনাল আখিরিন। ওমরের মন খারাপ। ওমর রাদিয়াল্লাহু আনহু বড় বেশি কান্না ভেঙে পড়লেন। রাসূল বলছেন, কি খবর ওমর, তোমার মন এত বিষণ্ণ কেন? বলছি, ইয়া রাসূলুল্লাহ, আগের উম্মতরা বেশি চলে যাবে, আমরা কম হয়ে যাব। আল্লাহ সাথে সাথে সংশোধনী পাঠালেন, কালিলুম মিনাল সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া সুল্লাতুম মিনাল। এজন্য তাকওয়ার আয়াত রাসূল বেশি পড়তেন বিয়াতে। প্রত্যেক জুমায় রাসূল তাকওয়ার আয়াত দিয়ে শুরু করতেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা দুইবার তাকওয়া এই সূরাতে দেখেন, ইত্তাকুল্লাহ আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম। রেহেম থেকে আরহাম, রেহেম মানে যেখানে বাচ্চা, রহমান, রেহেমের সম্পর্ক যে জোড়া লাগাবে আমি তার সাথে রহমতের সম্পর্ক জোড়া লাগিয়ে দিব। আর যে রেহেমের সম্পর্ক ছিন্ন করবে জান্নাত তার থেকে ছিন্ন হয়ে যাবে। লা ইয়াদখুলুল জান্নাহ কাতি'a রাহিম, জান্নাতে যাবে না যারা রেহেমের সম্পর্ক নষ্ট করে দেয়। রাসূল বলছেন চারটা কাজ করবা, শান্তিতে জান্নাতে চলে যাবা। ইফশাউস সালাম, আত'ইমুত তুআম, সাল্লু ফিল লাইলি ওয়ান নাসু নিয়াম, তাসিলুল আরহাম। হ্যাঁ, 42 টাকা তো কোন কোন সাহাবী পড়তেন। বিতরের নামাজ রাসূল 3 রাকাত, 5 রাকাত, 7 রাকাত, 9 রাকাত পর্যন্ত পড়তেন। আমাদের এখানে শুধু কম আর কম, একদল আছে এক রাকাত লই। রাসূল এক রাকাত পড়তেন কখন? ইজা খাশিয়া সুবহা, বুখারীর মতন বলছি, ইজা খাশিয়া সুবহা ফাআউতারা বিরাকাতিন, যখন তিনি ফজরের ভয় করতেন এক রাকাত বিতির দিয়ে সব নামাজগুলোকে তিনি বেজোড় করে দিতেন। কারণ আল্লাহ বেজোড়, বেজোড়কে ভালোবাসেন কে? এক রাকাত পড়ছেন, এটা তো সুন্নতের খেলাফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ 3 রাকাত পড়তেন। কয় রাকাত? প্রথম রাকাতে পড়তেন সাব্বিহ ইসমা রাব্বিকাল, দ্বিতীয় রাকাতে পড়তেন কুল ইয়া আইয়ুহাল, তৃতীয় রাকাতে পড়তেন কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ আমাদেরকে পড়ার তৌফিক দান করেন। হ্যাঁ, মাঝে মধ্যে এক রাকাত পড়লে হয়ে যাবে, কিন্তু রাসূল যে 9 রাকাত পড়ছে এটা পড়বি কখন? এটা পড়ো। 5 রাকাত পড়েছেন, 7 রাকাত পড়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেভাবে নামাজ পড়ছি সেইভাবে তোমরা নামাজ আদায় করো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন রেহেমের ব্যাপারে আল্লাহকে ভয় করো। কোন মেয়েকে যারা গালি দেয়, নিজের জায়গায় নিজে সরে বসলেন আর কানে কানে কি যেন বললেন। মা ফাতেমা কাঁদা শুরু করে দিলেন।
একটু পরে আবার কে যেন বললেন, মা ফাতেমা হেসে। মা আয়েশার ছাত্র সব সাহাবীরা, নিজের বাপ ওনার ছাত্র। যখনই কোন সাহাবী কোনো ব্যাপারে কোন সন্দেহ পোষণ করতেন, কার কাছে যেতেন? মেরাজের কোন শিক্ষা, ওই যে ফারায়েজের কোন বন্টন যদি কেউ করতে না পারত, কার কাছে যেত? তোমরা মনে করতে পারো আমার বিবির জন্য আমি অপেক্ষা করি, আসলে ব্যাপারটি তা নয়। গত এক সপ্তাহ আমি কি কি হাদিস পড়েছি তোমরা বলো, কেউ দুইটা, কেউ তিনটা, কেউ চারটা, পরিপূর্ণ কেউ বলতে পারলেন? এবার বললেন দুল্লানি ইয়া হুমায়রা, হে হুমায়রা তুমি বলো। এবার একটা একটা করে শুরু থেকে শেষ পর্যন্ত সব তিনি মুখস্থ বলে দিয়েছেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, রাসূলের সব হাদিসের জীবন্ত টেপ রেকর্ডারের নাম কি? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু। আয়েশা সিদ্দিকাকে আল্লাহ কোনো সন্তান দেননি। 18 বছর যখন ওনার বয়স, তখন রাসূল বিদায় হয়ে যা। এই ভরা 3 নম্বর ডাকতেন উম্মে আব্দুল্লাহ। মুহাদ্দিসিনে কেরাম বলেন, মা আয়েশার পেটে যদি কোনো বাচ্চা হতো, এত হাদিস তিনি সংরক্ষণ করতে পারতেন না, কারণ একটা বাচ্চা মায়ের সব এনার্জি নিয়ে যায়। 4 নম্বর লেবাস সব দোষগুলো ঢেকে রাখে। 5 নম্বর লেবাস প্রোটেকশন দেয়। ঠিক না বেঠিক? ঠিক। আপনি আপনার স্বামীর প্রশংসা করবেন, আপনার কারণে যেন আপনার স্বামীর বদনামি না হয়, আবার আপনার কারণে যেন আপনার স্ত্রীর বদনামি না হয়। আপনি আপনার বিবির সাথে লেগে থাকবেন। বিবিকে কেউ যদি কোনো কিছু বলতে আসে, আপনি প্রথম প্রোটেকশন দিবেন। রাসূল বলছেন, বিবির জন্য তোমরা 5টি কাজ করো। কয়টা? প্রথম কাজ, তোমরা যা খাবা বিবিকেও তাই খাওয়াবা। নিজে হোটেলের থেকে রানগল খাই ঘরে যায়, আর ঘরে বিবি খাইছে কিনা খবর। আশিরুহুন্না বিল মারুফ, 5বার মারুফ শব্দ বিবির জন্য আল্লাহ কোরআনে ব্যবহার করেছেন, আর পিতামাতার জন্য একবার। কয়বার? একবার। সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা ওয়া ইন জাহাদাকা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতিহুমা সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা। তোমার পিতামাতা যদি তোমাকে শিরকের আদেশ দেয়, যদি মূর্তি বানাইতে বলে, বিগত সরকার ছিল মূর্তির সরকার। কিসের সরকার? ওমা আনা মিনাল মুশরিকিন, শিরকের সাথে আমার কোনো সম্পর্ক। যারা মূর্তি বানায়, মূর্তির সামনে দাঁড়ায়, সবাই কোথায় যাবে? জোরে বলেন, সব মূর্তি যাবে কোথায়? আবার আল্লাহর হাবিব বলছেন, যারা মূর্তির সামনে গিয়ে দাঁড়ায় ওদেরকে মূর্তির কাছে আল্লাহ পাঠিয়ে দিবেন। সরিয়ে সাকে বলবেন, উসজুদু, তোমরা সেজদা দাও। লা যারা পারবে না উল্টিয়ে নিয়ে তাদেরকে জাহান্নামে ফেলে দেওয়া। আমরা যেন সেজদা দিতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আরো চিৎকার করে বলেন আমিন। 2 নম্বর, যেমন কাপড় আপনি পরবেন তেমন কাপড় কাকে দিবেন? বিবিকে দিবেন। 3 নম্বর, যেমন জায়গায় আপনি থাকবেন তেমন জায়গায় তাকে। 4 নম্বর, হ্যাঁ মোহাম্মদ ম্যারি মি, হ্যাঁ মোহাম্মদ আমাকে বিয়ে করেন। পৃথিবীর সবচেয়ে লজ্জাশীল মানুষ ছিলেন রাহমাতাল্লিল। রাসূল নিচের দিকে তাকিয়ে আছেন, মেয়ে আবার বলছে আমাকে বিয়ে করেন। এক সাহাবী এসে বলছে, হুজুর আপনি না করলে আমি আছি শরীর ছাড়া। একটু পরে রাসূল জিজ্ঞেস করলেন, হাল ইনদাকা সূরা কাউসার, তোমার কাছে সূরা কাউসার আছে নাকি আছে? হাল ইনদাকা সূরা নসর, নসর আছে নাকি আছে? হাল ইনদাকা সূরা কাফিরুন আছে নাকি আছে? হাল ইনদাকা সূরা জিলজাল আছে? এই চারটা সূরা যার কাছে থাকবে সে যেন বিয়ে করে। এখন মুহাদ্দিসিনে কেরাম বলছেন এই চারটা সূরা যারা রেগুলার পড়ে তাদের বিয়ের যোগ্যতা দান করে দিবেন কে? বিয়ের যোগ্যতা প্রথম মোহরানা, প্রথম কি? হ্যাঁ, আমার ঘরে তো আছে কয়েকটা। মার মার, আরে কি রে মার মার করতেছে কোন? বাসায় কেউ নাই, আমি যখনই ঢুকছি বাস বন্ধ, হেতে ফেরেশতা। আরে কে রে মাচ্ছত কারে? কয় না কই এনে খেতার তলে যায় সাইজনে হেরা চলতে আছে। এই ছেলেদের দোষ নাই, আমাদের ছেলেরা ট্যালেন্টেড। পৃথিবীতে বাংলাদেশের ছেলেদের মতো ব্রেনি বাচ্চা আর এক দেশেও। বিগত 20 বছর কোরআনের হেফজতে ফার্স্ট হচ্ছে কারা? কম্পিউটার সায়েন্সে ফার্স্ট হচ্ছে কারা? কিচ্ছু নাই, হুজুরের বেতন নাই, হোলাইনের খানা নাই, কিন্তু কি আছে? পড়া ছাত্র আছে, ছাত্র আছে। এই ছাত্রদের দিকে মনোযোগ দাও। স্কুলে যদি কোরআন ঢুকানো হয়, মাদ্রাসার ছেলে যেতে স্কুলের ছেলেরা ভালো করবে, ঠিক না ঠিক? কারণ এরা সুন্দর ঘরে থাকে, সুন্দর পরিবেশে থাকে, তিন বেলা পেটে ভাত আছে। অধিকাংশ ছেলের পিতামাতারা স্বাবলম্বী। আর একটা গ্রুপ চলে যাচ্ছে ইংলিশ।